জাপানকে হটিয়ে বিশ্বের তৃতীয় ক্ষমতাশালী দেশ ভারত। স্বীকৃতির কৃতিত্ব মোদির নেতৃত্বকে দিল কেন্দ্র। সামরিক ক্ষমতা, রাজনৈতিক পরিস্থিতি এবং সাংস্কৃতিক প্রভাব, এরকম 8টি বিষয়ের উপর ভিত্তি করে তালিকাটি তৈরি করা হয়েছে। ভারত সেই সব সূচকের অন্যতম দেশকে পিছনে ফেলে অনেকটাই এগিয়ে আছে। জাপানকে হারিয়ে বিশ্বের তৃতীয় শক্তিধর রাষ্ট্র হিসাবে ভারত স্বীকৃতি পেয়েছে। 27টি দেশ নিয়ে এমনই একটি তালিকা প্রকাশ করেছে এশিয়া শক্তি সূচক। তালিকায় ভারতের এই উত্থানের কথা জানিয়েছে কেন্দ্রের তরফে। দেশের বিভিন্ন শক্তিশালী বুদ্ধি, যুব জনসংখ্যা এবং অর্থনীতিকে সাফল্যের কারিগর হিসেবে উল্লেখ করা হয়েছে। লোরি ইনস্টিটিউশন এশিয়ার পাওয়ার অফ ইন্ডেক্স এই তালিকাটি প্রকাশ করেছেন। করোনা পরবর্তী সময়ে ভারতের আর্থিক বৃদ্ধি অনেকাংশে বেড়েছে বলে দাবি করা হয়েছে। ভারতের জনসংখ্যা এবং তার সঙ্গে তাল মিলিয়ে দেশের জিডিপি বৃদ্ধি খুবই উল্লেখযোগ্য। ভারতের ভবিষ্যৎ ক্ষমতাও উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। সূচকে এই বৃদ্ধি 8.2 পয়েন্ট। ভারতের যুব সম্প্রদায়ের সংখ্যা অন্যান্য দেশের তুলনায় অনেকটাই বেশি।
उसे देखकर दुनिया हैरान है।
ফলে ভবিষ্যতে এই যুব সম্প্রদায়ই দেশের শক্তিশালী সম্পদ হয়ে উঠবে বলে আশাবাদী কেন্দ্র।
दुनिया के लोग
কেন্দ্রের দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত আন্তর্জাতিক স্তরে প্রভূত উন্নতি করেছে।
जब भारत आते हैं तो कहते हैं भारत।
বহু ক্ষেত্রে ভারতের নিরপেক্ষ অবস্থান দেশকে শক্তিশালী করে তুলেছে। ভারতের উপর কারো কোনো প্রভাব নেই। পাশাপাশি দেশের সাংস্কৃতিক প্রভাব সূচকে ভারতের অবস্থান নির্ণয়ে বড় ভূমিকা পালন করেছে। ভারতের সামরিক শক্তি ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন দেশ মূলত রাশিয়া থেকে নানা সময় নানাভাবে নানা রকম অস্ত্র কিনে তাদের ভাণ্ডার মজুত করেছে। ভারতীয় সেনাবাহিনীর শক্তি এখন বিশ্বের মধ্যে অন্যতম। সেই সব শক্তির বিচারে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় ভারত অনেকটাই এগিয়ে। ওই তালিকা অনুযায়ী সর্বাধিক ক্ষমতাশালী রাষ্ট্র আমেরিকা, দ্বিতীয় স্থানে চীন এবং চতুর্থ স্থানে জাপান। তৃতীয় স্থান অধিকার করেছে দুই প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান ও বাংলাদেশের স্থান যথাক্রমে 16 ও 20।